যারা ডিম প্রিয় মানুষ তাদের জন্য ডিম রেসিপি নিয়ে আসলাম। এভাবে ডিম রান্না করলে সবাই ভাত এক প্লেট বেশি খাবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিম ভুনা নিয়ে। জানি সবাই ডিম ভুনা পছন্দ করেন বা রান্নাও করতে পারেন, আমি একটু আপনি চাইলাম শেয়ার করি। তো এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি, ভালো মতন ডিমগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো ভালো মতন ভেজে নিচ্ছি। আর ডিম আমার পছন্দ না, আবার আমার ফ্যামিলিতে সবাই ডিম পছন্দ করে। আমি ডিম একদমই পছন্দ করি না, কিন্তু ডিম ভুনা করতে পছন্দ করি। এতে ডিমগুলো ভালো মতন ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি গরম তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজের যেই কাটতে গেলে যে কী ঝামেলা, চোখ দিয়ে একদম অঝরে পানি পড়ে, তাও কি করতে হবে, পেঁয়াজ কাটতেই হবে, না পেঁয়াজ ছাড়া তো কোনো তরকারি মজাই না। তো আর কি করার, এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম গরম তেলে। এটা ভালো মতো নাড়াচাড়া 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 মনের সুখে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তাই আমি হালকা বাদামি কালার করে নেব। আর এই রেসিপিটা করলে আপনার ফ্যামিলির সবাই পছন্দ করবেন, মেহমানরাও আপনার প্রশংসা করবে, একবার করেই দেখেন না। তো এই তো আমার পেঁয়াজগুলো হালকা করে ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, নাহলে পেঁয়াজটা পড়ে যাবে। এখানে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিব। যে যেমন খান ঠিক তেমনই দিবেন। আর অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে মরিচ বাটাও দিতাম, মরিচ বাটা ছিল না তো মরিচ বাটাটা দিইনি। আমি অনেক ঝাল খেতে পছন্দ করি, কিন্তু আমি তো খাই না ডিম ভুনা, তো কী করার, বাচ্চারা খাবে, বাসায় সবাই খাবে, এই জন্য আমি একটু অল্প পরিমাণ আদা রসুন দিয়ে দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। আর ডিম ভুনার মশলাটা কিন্তু ভালো মতন কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম মাংস মাংস একটা টেস্ট লাগে, ঝোলটা মনে হয় মাংসের মতো। অল্প পরিমাণ পানিতে ভালো মতন আমি একদম মনে সুখে কষিয়ে নিচ্ছি। যত কষাবেন ততই কিন্তু এটা ভালো। তো আমরা যে কষানো শেষ, আমার তেলটা উপরের দিকে চলে আসছে, তো আমি এখানে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। আর আমি এটা মায়ের বাসা করছি, আমার হাতে এলো মোবাইল, তো নাড়াচাড়া নাড়াচাড়া করতেই পারে। ভালো মতন ডিমটি আমি কষিয়ে নিব একদম মনে সুখে। কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর সবসময় মনে রাখবেন ডিম কিন্তু ভালো মতন কষিয়ে নিতে হবে মশলাটা, অনেক মশলা একটু কাঁচা কাঁচা গন্ধ গন্ধ আসে। আর যেটা ভুনা সেটা তো ভুনা, ভুনা তরকারি যে কোনো ভুনা তরকারি কষিয়ে নিলে ভালো লাগে। আর কিছু ভুনা আছে মাছের, ছোটো মাছের, সেটা হাতে মাখিয়ে নিলে আরও বেশি মজা লাগে। তো টমেটোর দাম কম, তো টমেটো দিয়ে দিলাম কয়েক টুকরো, তাহলে একটু ভুনাটা বেশি হবে। তো আমি এখানে কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো ভালো মতন আমি একদম ডুবিয়ে দিব ঝোলের মধ্যে, যেন টমেটো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রান্না করছি, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আর এখানকে ডিম নিয়েছি 8 টুকরো, কেন অনেক ফ্যামিলিতে অনেকজন আমরা ডিম খাই না, তবে এখানে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর টমেটোগুলো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে একদম ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যেন ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তো এই তো এটা সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিতে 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 আমার রান্না প্রায় হয়ে যাবে। আর এখানে আপনারা চাইলে আপনারা এখানে জিরা বাটাও দিতে পারেন। আমি জিরা গুঁড়োটা আজকে স্কিপ করেছি, আমি যখন টমেটো দিয়েছি আমি এখানে ধনে পাতা দেবো, তাই আজকে জিরা গুঁড়োটা আমি একদমই দিইনি। আর দেখেন কি সুন্দর কালার, একদম টুকরো টুকরো করতেছে ঝোলগুলো। এরকম রেসিপি হলে আর কি লাগে বলেন। নিজে ডিম খাই না তাতে কি হচ্ছে, ডিম রান্না করতে কি পারি না? পারি অবশ্যই। এখানে আমি অনেকগুলো ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ধনে পাতাগুলো ডিপ করা, একদম অরিজিনাল গ্রাম থেকে আনা হয়েছিল, পরে আমার মা ডিপ করে রেখেছিল। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা কুচি।